ঈদের দিনে রাস্তাঘাট পুরো ফাঁকা, দোকানপাট সব বন্ধ। রাস্তাঘাটে খুব কম সংখ্যক লোক দেখা যায়, প্রায় দোকানেই বন্ধ। দেখে নিন যে এটা কোর্ট কমপ্লেক্স, যেখানে নিত্যদিন প্রচুর লোকের আনাগোনা থাকতো, সেখানে মানুষ নেই বললেই চলে। যেখানে অন্য দিনে প্রচুর মানুষের ভিড় থাকতো, হাঁটা দায় হয়ে পড়তো, ওই এলাকায় এই ঈদের দিনে দেখে নিন পুরা রাস্তাঘাট ফাঁকা, দু একজন লোকের আনাগোনা। যারা ব্যবসায়ী তারার অনেক ক্ষতি, শুধু নামমাত্র দোকান নিয়ে বসে আছেন ব্যবসায়ীরা, না কোনো জিনিসের বিক্রি দিতে পারছেন। আর ওই যে শনি মন্দিরের কয়েকটি লাগায় কয়েকটি ফলের দোকান, যারা পুতরা পুরা ফুটপাত দখল করে বসে রয়েছে। পথচারীরা ওই মেন রোডেই চলাফেরা করছেন, পুরা ফুটপাতটাই তারা দখলে নিয়ে গেছে, কেউ কিচ্ছু বলছে না। দেখে নিন পুরা ফুটপাতটা তারই দখলে। আর ওই শনি মন্দিরের সামনাটা যেটা কিছু জায়গা ছিল, ওটা মানুষ মন্দিরে ঢোকার জন্য একটু সুবিধে হতো, ওই জায়গাটাও ওই ব্যবসায়ীরা, ফল ব্যবসায়ীরা দখল করে নিয়েছে। আর মন্দিরে ঢোকা খুব কষ্ট হয়ে যায় এখন। এই দেখুন ট্রেজারি অফিসের সামনা, কোনো লোক নেই, দোকানপাট খোলা থাকলেও গ্রাহক নেই। দেখে নিন, এইদিকে সবজি ব্যবসায়ীরা পুরা এখানে নেই, সব খালি পড়ে রয়েছে। এই দোকানগুলো সব বন্ধ। ঈদের দিনে অনেক লোকের অনেক ক্ষতি, যারা নিত্যদিনের রুজি রোজগার।